ব্রহ্মচর্যের পরমাণু তত্ত্ব। আণবিক শক্তির মূল কথা হল পরমাণুর বিভাজন। যা অবিভাজ্য তাকে বিভাজিত করতে গেলে অথবা বিভক্ত করে রাখলে তাতে অপ্রতিরোধ্য শক্তির স্ফুরণ ঘটে। ইউরেনিয়ামের পরমাণু বিভাজিত করিয়েই আমরা পরমাণু শক্তি লাভ করি। পরমাণুর অবিভাজ্য অংশগুলিকে বিভাজিত করে ধরে রাখলে প্রচণ্ড শক্তি তাতে সঞ্চারিত হয়, কারণ ওই বিশ্লিষ্ট অংশগুলি পুনরায় অপরাপর অংশগুলিতে সম্মিলিত হওয়ার প্রবণতা দুরতিক্রম্যভাবে লাভ করে। তাদের এই দুর্নিবার আকর্ষণটি হল শক্তি, এবং আমরা সেই শক্তিকেই পরমাণু শক্তি হিসাবে নানা কাজে লাগাই। বীর্যক্ষরণ, স্ত্রীসঙ্গ ইত্যাদি দেহ সুখ তো অতি হাতের কাছে, অতি নিকটে, কিন্তু যেই মাত্র তা সম্ভোগ করা হয় তখনই সেটিকে নিঃশেষিত করা হয়। শক্তি ও আনন্দের লীলা গোষ্পদেই আবদ্ধ থেকে যায়। কিন্তু এ থেকে যদি ইচ্ছাকে ফিরিয়ে নেওয়া যায়, তবে সেই ইচ্ছা আপাতভাবে প্রতিহত হয় বটে, তবে ক্রমশ তা দুর্নিবার হতে থাকে। বিষয় ও বিষয়ী, পতি ও সতী, সন্তান ও মা, এদের পরস্পরের প্রতি টান দুর্নিবার ও অপ্রতিরোধ্য, কারণ এরা স্ব স্ব ক্ষেত্রমণ্ডলে অবিভাজ্য একক। এদের আলাদা করলেই প্রচণ্ড শক্তি প্রবাহের সৃষ্টি ঘটে। ব্রহ্মচর্য প্রসূত ইচ্ছা শক্তি পরমাণু বিজ্ঞানের সেই শক্তি তত্ত্বেরই অনুসারী। ভোগ্য আছে, ভোগ সামর্থ্য আছে, তবু ভোগ থেকে নিবৃত্তিমূলক যে উত্তরণ, তাই হল ব্রহ্মচর্যের সাধনা শক্তি ও সিদ্ধি। রাধাকৃষ্ণ তত্ত্ব ব্রহ্মচর্যের এই পরমাণু তত্ত্বের অনুসারী। পরম পুরুষ হলেন শ্রীকৃষ্ণ, পরমা প্রকৃতি শ্রী রাধা। ব্রহ্ম আর শক্তি অভেদ, এরা দুইয়ে মিলে একটি পূর্ণাঙ্গ পরমাণু কণিকা যা অবিভাজ্য। উভয়ের প্রতি উভয়ের আকর্ষণ দুর্নিবার, অপ্রতিরোধ্য। এদের বিরহ মানে বিভাজন। দুয়ের হৃদয়ের ত্রিভুবন বিপ্লবী বিরহ জ্বালাই হল বিশ্বের যত ক্রিয়াকাণ্ড। এদের মিলিত অবস্থায় একটি সম্পূর্ণ একক, হোল ইউনিট। রাসলীলার পর শ্রীকৃষ্ণ আর বৃন্দাবনে ফিরলেন না, কারণ বিচ্ছেদ বিরহের মধ্য দিয়ে শক্তিকে তিনি বিশ্বময়ে ছড়িয়ে দিতে চাইলেন।
বাইরে তাকে পেলে অন্তরে পাওয়ার প্রেরণা ও পূর্ণতা আসে না। তাই বাইরে তাকে হারিয়ে হৃদয়ে তাকে পূর্ণতরভাবে পাওয়ার দিশা পুরুষোত্তম দিয়ে গেলেন। পাঠ করলাম অমূল্য গ্রন্থ ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে, গীতা প্রেস থেকে প্রকাশিত। ধন্যবাদ। ব্রহ্মচর্যের পরমাণু তত্ত্ব।